Hey guys, welcome back our new video. Water Price YouTube channel থেকে চলছে D six H W Phantom stock out offer. আর এই স্টক আউট অফার কিন্তু আমরা এই প্রথম নিয়ে এসেছি বন্ধুরা। আর এই স্টক আউট অফারে থাকছে সাড়ে বারো হাজার টাকা দামের ড্রোন মাত্র মাত্র চার হাজার টাকায়। বিশাল বড় একটা ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছি ভাই। এই দামে স্টক আউট হয়ে গেলে আর কখনোই পাবেন না। স্বল্প কিছু সংখ্যক স্টক আছে। এই ড্রোনটা কিন্তু একদম premium quality drone D six H W Phantom. এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই জনপ্রিয় এবং বিগ সাইজের, ফোল্ডেবল করে রাখা যায়। এই ড্রোন ক্যামেরাটি আমরা আজকে পানির দামে বিক্রি করব এবং মাত্র চার হাজার টাকায় যে আগে অর্ডার করবে সেই পাবে। বন্ধুরা, সাড়ে বারো হাজার টাকা দামের একটি প্রিমিয়াম কোয়ালিটি Drone Camera মাত্র চার হাজার টাকা আজকে দেব। বন্ধুরা, আজকে স্টক আউট অফার দিয়েছি আমি। এই যে আমাদের ব্যবসার ইতিহাসে একদম লস করে আমরা আজকে আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটা স্টক আউট অফার। হ্যাঁ ভাই, এই ড্রোনটি দেখবেন আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলে আমরা কত দামে বিক্রি করেছি, সাড়ে বারো হাজার টাকায় বিক্রি করেছি। আমাদের ভিডিও দেখে আসতে পারেন। আর আজকে আমরা মাত্র চার হাজার টাকায় দেবো, মাত্র চার হাজার টাকা। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এই দামে কেউ আপনাকে দিতে পারবে না, শুধু দেবে water price YouTube channel. So আপনার স্বপ্ন যদি থাকে একটি ড্রোন কিনা, তাহলে আর দেরি করবেন না, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো D six H W Phantom. তাহলে চলুন আমরা আনবক্সিং করি, তারপরে এটার ফ্লাইং করি এবং ভিডিও কোয়ালিটি দেখায়। বন্ধুরা, তাহলে চলুন আমরা এই যে D six H W Phantom এটা আনবক্সিং করি। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি প্রিমিয়াম বিগ সাইজের একটা বক্সের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি দেওয়া থাকবে। দেখেন এটা কালার আছে হচ্ছে আপনার সিলভার কালার, তারপরে রেড কালার, তারপরে আছে ব্ল্যাক কালার। তবে রেড কালারটা কিন্তু খুবই জনপ্রিয়, চাইলে ব্ল্যাক কালার নিতে পারেন, হোয়াইট কালার নিতে পারেন। আগের ভিডিওতে কিন্তু আমি রেড কালার দেখিয়েছি, সো আজকেও দেখাবো। আজকে কি কালার আছে বক্সের মধ্যে চলুন আমরা খুলে দেখাই আগে। দেখা যাক আপনাদের কপালে কি কালার আছে। আর এটা কিন্তু পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি, এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারেন। প্রোডাক্টটি যখন আপনার হাতের কাছে যাবে তখন কুরিয়ার সার্ভিসে আপনি চার হাজার টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন। হ্যাঁ ভাই, এই যে দেখুন আমরা প্রোডাক্টটা কিন্তু খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন আনবক্সিং করে ফেলেছি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন, ও এটা হোয়াইট কালার। সো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার, দেখেন কত সুন্দর একটি কালার। বক্সের মধ্যে যা যা আছে এখন আমি আপনাদের মাঝে দেখাবো। বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি একটি চার্জিং কেবল, এই ড্রোনটা কিনলে একটি চার্জিং কেবল পাবেন। তারপরে মোবাইল রাখার জন্য সুন্দর একটি মোবাইলে মাউন্ট দেওয়া হয়েছে, এটা কিভাবে লাগাবেন সেটা দেখাবো। আর এখানে আরো কি কি আছে চলুন একটু দেখিয়ে দিই। এখানে আমরা কি কি পাচ্ছি। এখানে প্রত্যেকটা ড্রোনের সাথে বাড়তি করে বিগ সাইজের দুইটা পাখা ফ্রি দেওয়া হয়েছে। যদি আপনি একটি পাখা ভেঙে যায় কোনো সময়, আপনি আরও একটি পাখা খুবই সহজে লাগাতে পারবেন। এখানে এই ড্রোনের সাথে আপনার একটি স্ক্রুড্রাইভার সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে।
আর তারপরে আরও কি কি দেওয়া আছে চলুন একটু দেখাই। এরপরে এই ড্রোনের সাথে প্রায় আপনার চারটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে এই স্ট্যান্ড চারটা আপনি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে আপনি এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন চারটা প্রোপেলার প্রোটেকশন। এটা লাগালেও হবে, তবে এটা লাগালে না লাগালেও হয়, যারা প্রথম উড়াবেন তারা লাগাবেন। এটা অনেক সময় আপনার ড্রোনটাকে সেফটি দেবে পাখা টাকা ভেঙে যাওয়ার হাত থেকে। সো এরপরে আমরা বক্সের মধ্যে পেয়ে যাব খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি রিমোট কন্ট্রোল, একদম ব্র্যান্ড নিউ প্রিমিয়াম কোয়ালিটি একটি রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন। রিমোটে ওয়ান কি রিটার্ন অপশন সহ আপনার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়ান কি রিটার্ন অপশন। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোলও আপনি এই ড্রোনের সাথে অর্ডার করার সাথে সাথেই পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে আপনি পাচ্ছেন এই ড্রোনের সাথে একটি ম্যানুয়াল বই এবং একটি কিউআর কোড স্ক্যানার। এই যে দেখেন, এই ড্রোনের সাথে আপনি একটি কিউআর কোড এবং ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন, যেটা ড্রোনটা কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নেবেন, কিভাবে পেছনে নেবেন, সকল প্রকার ইনফরমেশন আপনি বইয়ে একদম ছবি সহ ডায়াগ্রাম সহ দেওয়া হয়েছে। আপনি ফার্স্ট টাইম ড্রোন কিনলেও আপনার কোনো সমস্যা নেই। এবার ফাইনালি আমি আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা আপনার হোয়াইট কালারের একটি ড্রোন দেখতে পাচ্ছেন। এর আগে দেখিয়েছি আমরা রেড কালার, আমি আপনাদের মাঝে রেড কালারটা দেখাই। সেই হচ্ছে হোয়াইট কালার আর এই হচ্ছে রেড কালার। দেখেন দুটা কালারই আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, দুটাই প্রিমিয়াম কোয়ালিটির। রেড কালারটা কিন্তু খুবই ভালো চলে, খুবই সুন্দর লাগে লুকিংটা, মানুষের লুকলেটিভ রেড কালার তো, লাল কালারের সবসময় মানুষের আকর্ষণ বেশি, লাল কালার দেখিয়ে দিলাম। আর এখন আনবক্সিং করে দেখাচ্ছি সে আমাদের হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারও কিন্তু বেশ ভালো চাহিদা আছে। আপনার যদি হোয়াইট কালার প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে এই sky model D six H W Phantom এই ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করে দিন। মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি ভাই। এই রকম ডিসকাউন্ট প্রাইজে আপনাকে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এত লো প্রাইজে এত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। বারো হাজার টাকা দামের একটি পণ্য চার হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। এই সুযোগটা যে এত কম সময়ের মধ্যে আমাদের স্টক আউট হয়ে যাবে আপনি ভাবতেও পারবেন না। তাই এই দারুণ ড্রোন ক্যামেরাটি নিতে হলে এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো, এটা ভিডিও কোয়ালিটি দেখাবো আমি আপনাদের।
এখন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব। আর বাইরে দেখেন চলে এসেছি, আর বাইরে চলে আসার পরে আমরা ড্রোন ক্যামেরাটা কিন্তু উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু ফ্লাইং শুরু করলো।
এক কথায় দুর্দান্তভাবে ড্রোন ক্যামেরাটি ওড়া শুরু করলো। এবং এই ড্রোনে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা আপনি দীর্ঘ সময় ড্রোন ক্যামেরাটি আকাশে ফ্লাইং করতে পারবেন এবং আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এটার ভিডিও কোয়ালিটি সবচাইতে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমরা যত ধরনের ড্রোন বিক্রি করি তার মধ্যে এটার ভিডিও কোয়ালিটি সবচাইতে ভালো এবং প্রিমিয়াম। এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ আপনি নিয়ে যেতে পারবেন দুই কিলোমিটার পর্যন্ত এবং দুশো মিটার হাইটে আপনি তুলতে পারবেন এবং ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা খুব কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এই ড্রোন ক্যামেরাটি কতটা স্টেবল এবং কতটা জায়গায় দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রোন ক্যামেরাটি মাত্র চার হাজার টাকায় আমরা বিক্রি করছি। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে তো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকে যদি অর্ডারটি কনফার্ম করেন আপনি কালকে প্রোডাক্টটি হাতে পেয়ে যাচ্ছেন, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারি হচ্ছে। তাহলে বন্ধুরা দেখেন ড্রোন ক্যামেরাটি আমরা অনেক উপরে তুলে দিলাম এবং অনেক উপরে ড্রোন ক্যামেরাটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, এবং অনেক উপর থেকে এই ড্রোন ক্যামেরাটি দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন।
ফ্লাইং কিন্তু।
হ্যাঁ, আমরা জুম করেছি, দেখতে পাচ্ছেন আকাশে মেঘলা আকাশে ড্রোন ক্যামেরাটি কি সুন্দরভাবে উঠছে। তো যখন রোদ থাকবে আকাশে তখন যদি আপনি ভিডিওটা রেকর্ড করতে পারেন, ভিডিও কোয়ালিটি আর একটু ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে। কারণ এই ড্রোন ক্যামেরাটি আপনার ব্লাশলেস মোটর হওয়ার কার ডিসি মোটর হওয়ার কারণে কিন্তু খুবই সুন্দরভাবে আকাশে উড়বে। হুম সো বন্ধুরা দেখুন আমরা এই ড্রোনের সাথে আমরা দিচ্ছি একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। এটা দিয়ে দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি কিন্তু ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। মেঘলা আকাশ, তবুও দেখতে পাচ্ছেন রৌদ্র নয়, একদম ক্লিয়ার হয়েছে ভিডিও রেকর্ডটা। এক কথায় বলতে পারেন দুর্দান্ত এবং দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা এরকম ড্রোন ক্যামেরাটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সো এক্ষুনি এক্ষুনি আমাদের ডিসপ্লে ওপর দেখানো নাম্বারে কল করবেন। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আর আমরা আজকে কিন্তু বিক্রি করছি মাত্র চার হাজার টাকায়, বিশাল বড় একটা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। হ্যাঁ, এত বড় ডিসকাউন্ট কিন্তু সবসময় কিন্তু আপনি পাবেন না। বারো হাজার পাঁচশো টাকার একটা প্রোডাক্ট মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো বিশাল বড় একটা ডিসকাউন্ট। তাহলে বন্ধুরা দেরি নয়, এক্ষুনি এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। সো আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।